দক্ষিণ ভারতের সুপারস্টার AlluArjun অভিনীত বহুল আলোচিত সিনেমা সিরিজ পুষ্পা।
अच्छा लगा ना मैं लब्बड़।
এরই মধ্যে দুটি কিস্তি দারুণ সাড়া ফেলেছে। বক্স অফিসে যেমন কারি কারি পয়সা কামিয়েছে, তেমনি পেয়েছে প্রশংসাও। এবার জানা গেল নতুন তৃতীয় কিস্তির খবর। Pushpa 3 the rampage নামে ছবিটি নির্মিত হচ্ছে বলে নিশ্চিত করেছে নির্মাতা সুকুমার। এতে গল্প ও চরিত্রে থাকবে বেশ কিছু চমক। 6 সেপ্টেম্বর শনিবার দুবাইয়ে অনুষ্ঠিত সাউথ ইন্ডিয়ান ইন্টারন্যাশনাল মুভি অ্যাওয়ার্ডসে এই ঘোষণা দেন তিনি।
तो मालिक छोड़ेगा नहीं। कौन है तेरा मालिक?
দ্য রুলে দল মঞ্চে ওঠে একাধিক পুরস্কার গ্রহণ করতে। তখন উপস্থাপক সুকুমারকে প্রশ্ন করেন, Pushpa 3 আদৌ হবে কিনা। উত্তরে সুকুমার স্পষ্টভাবে বলেন, অবশ্যই হচ্ছে। তার একথা শুনে দর্শকদের মধ্যে উল্লাস পড়ে যায়। এর আগেই Pushpa-2 এন্ড ক্রেডিট সিনে তৃতীয় পর্বের ইঙ্গিত দেওয়া হয়েছে। তবে এবার প্রথমবারের মতো নির্মাতা সরাসরি ঘোষণা করলেন। জানা গেল, Pushpa 3 ছবিতে আগের কিস্তিগুলোর মতোই মুখ্য ভূমিকায় থাকবে AlluArjun, সঙ্গে থাকবে rashmikamandanna ও ফাহাদ ফাসিলও। এবার নতুন চমক হিসেবে যুক্ত হচ্ছে একটি ভয়ঙ্কর খল চরিত্র। এই চরিত্রেও এতে অভিনয় করা শিল্পী দর্শকদের জন্য বিশেষ চমক বলে দাবি করেন পরিচালক। তবে ছবিটির শুটিং কবে থেকে শুরু হবে কিংবা কবে মুক্তি পাবে সে বিষয়ে এখনও আনুষ্ঠানিকভাবে কিছু জানানো হয়নি। দুবাইয়ে অনুষ্ঠিত সাউথ ইন্ডিয়ান ইন্টারন্যাশনাল মুভি অ্যাওয়ার্ডসে এবার Pushpa-2 মোট 5টি বিভাগে পুরস্কার জিতেছে। সেরা অভিনেতা পুরস্কার জিতেছেন AlluArjun, সেরা অভিনেত্রী rashmikamandanna, সেরা পরিচালক সুকুমার, সেরা সঙ্গীত পরিচালক দেবীশ্রী প্রসাদ এবং সেরা পুরুষ কণ্ঠশিল্পী হয়েছেন শঙ্করবাবু কন্দুকুরি। অভিনেতা আল্লু সামাজিক মাধ্যমে দেওয়া বার্তায় এই সাফল্যের কৃতিত্ব দিয়েছে নির্মাতা সুকুমার ও পুরো টিমকে।
फायर है मैं।
দক্ষিণ ভারতের সুপারস্টার AlluArjun অভিনীত বহুল আলোচিত সিনেমা সিরিজ পুষ্পা।
अच्छा लगा ना मैं लब्बड़।
এরই মধ্যে দুটি কিস্তি দারুণ সাড়া ফেলেছে। বক্স অফিসে যেমন কারি কারি পয়সা কামিয়েছে, তেমনি পেয়েছে প্রশংসাও। এবার জানা গেল নতুন তৃতীয় কিস্তির খবর। Pushpa 3 the rampage নামে ছবিটি নির্মিত হচ্ছে বলে নিশ্চিত করেছে নির্মাতা সুকুমার। এতে গল্প ও চরিত্রে থাকবে বেশ কিছু চমক।
6 সেপ্টেম্বর শনিবার দুবাইয়ে অনুষ্ঠিত সাউথ ইন্ডিয়ান ইন্টারন্যাশনাল মুভি অ্যাওয়ার্ডসে এই ঘোষণা দেন তিনি।
तो मालिक छोड़ेगा नहीं। कौन है तेरा मालिक?
দ্য রুলে দল মঞ্চে ওঠে একাধিক পুরস্কার গ্রহণ করতে। তখন উপস্থাপক সুকুমারকে প্রশ্ন করেন, Pushpa-3 আদৌ হবে কিনা। উত্তরে সুকুমার স্পষ্টভাবে বলেন, অবশ্যই হচ্ছে। তার একথা শুনে দর্শকদের মধ্যে উল্লাস পড়ে যায়। এর আগেই Pushpa-2 এন্ড ক্রেডিট সিনে তৃতীয় পর্বের ইঙ্গিত দেওয়া হয়েছে। তবে এবার প্রথমবারের মতো নির্মাতা সরাসরি ঘোষণা করলেন। জানা গেল, Pushpa-3 ছবিতে আগের কিস্তিগুলোর মতোই মুখ্য ভূমিকায় থাকবে আল্লু অর্জুন, সঙ্গে থাকবে rashmikamandanna ও ফাহাদ ফাসিলও। এবার নতুন চমক হিসেবে যুক্ত হচ্ছে একটি ভয়ঙ্কর খল চরিত্র। এই চরিত্রেও এতে অভিনয় করা শিল্পী দর্শকদের জন্য বিশেষ চমক বলে দাবি করেন পরিচালক। তবে ছবিটির শুটিং কবে থেকে শুরু হবে কিংবা কবে মুক্তি পাবে সে বিষয়ে এখনও আনুষ্ঠানিকভাবে কিছু জানানো হয়নি। দুবাইয়ে অনুষ্ঠিত সাউথ ইন্ডিয়ান ইন্টারন্যাশনাল মুভি অ্যাওয়ার্ডসে এবার Pushpa-2 মোট 5টি বিভাগে পুরস্কার জিতেছে। সেরা অভিনেতা পুরস্কার জিতেছেন আল্লু অর্জুন, সেরা অভিনেত্রী rashmikamandanna, সেরা পরিচালক সুকুমার, সেরা সঙ্গীত পরিচালক দেবীশ্রী প্রসাদ এবং সেরা পুরুষ কণ্ঠশিল্পী হয়েছেন শঙ্করবাবু কন্দুকুরি। অভিনেতা আল্লু সামাজিক মাধ্যমে দেওয়া বার্তায় এই সাফল্যের কৃতিত্ব দিয়েছেন নির্মাতা সুকুমার ও পুরো টিমকে।
फायर है मैं।